বন্ধুরা নমস্কার। গতকালকে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে দেশের জনতা ক্ষমতা থেকে উৎক্ষিপ্ত করার পর অনেককে আমি মায়া কান্না করতে দেখছি। অনেকে বলেন এটা অন্যায় হয়ে গেছে, সাংঘাতিক খারাপ হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অনেকে বলেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো প্রধানমন্ত্রীকে এভাবে ক্ষমতা থেকে সরানো যায় না, সরানো উচিত না ইত্যাদি। আমার প্রশ্ন, শেখ হাসিনা কি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছিলেন? তিনি কি জনপ্রিয় প্রধানমন্ত্রী ছিলেন? তার দেশে যে 7 জানুয়ারি এই বছরের সংসদ নির্বাচন হয়েছিল, সেটা কি গণতান্ত্রিক নির্বাচন হয়েছিল? জনগণ কি সেই নির্বাচনে অবাধে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন? মানুষ কি তাকে ভোট দিয়েছিলেন? ভোট দিতে পেরেছিলেন? মানুষ কি না ভোট বয়কট করেছিলেন? সেই দেশের মানুষের কাছে তিনি কি তার জনপ্রিয়তা যেটা অতীতে ছিল সেটাকে ধরে রাখতে পেরেছিলেন? পেরেছিলেন কি? এই প্রশ্নের উত্তর এক কথা দেয়া যায় না, পারেননি। কারণ আপনারা দেখবেন যারা আজকে মায়া কান্না কাঁদেন তারা সেদিন কিন্তু একটাবারও বলেননি যে না, একটা দেশের প্রধানমন্ত্রীকে, একটা দেশের শাসক দলকে, একটা দেশের ক্ষমতাসীন শক্তিকে কোনোভাবেই সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা উচিত না। কেউ কিন্তু বলেননি যে নির্বাচনটা সম্পূর্ণভাবে গণতান্ত্রিক হওয়া উচিত। সেই দিন বলেননি। না বলার কারণে, কোনো দিক থেকে কোনো প্রতিবাদ না আসার কারণে হাসিনা ম্যাডাম ভেবেছিলেন তিনি যা করছেন তা ঠিক করছেন এবং এভাবেই চলবে নিরন্তর। তার পায়ের নিচের মাটি যে সরে গেছে, মানুষ যে তার সঙ্গ ত্যাগ করেছে সেটা তিনি বুঝতেই পারেননি, তাকে কেউ বুঝতেই দেয়নি। মানুষ 7 জানুয়ারির নির্বাচনে প্রথমত হলো Bangladesh এর অধিকাংশ মানুষ ভোট বয়কট করেছিল। শুধু বিরোধী দলগুলি যে ভোট বয়কট করেছিল তা না, কিন্তু Bangladesh এর সাধারণ মানুষ ভোট বয়কট করেছিল। এখন অধিকাংশ মানুষ যদি ভোট বয়কট করে তাহলেই তো এটা মানুষের ভোট বয়কট বলবো আমরা, কারণ মেজরিটির সরকার হয়, মেজরিটি মানুষই ভোট দেয়নি সেদিন। ভোট দিয়েছিল কত পার্সেন্ট মানুষ? ইলেকশন কমিশন ভোটের দিন প্রথমে জানিয়েছিল 28% মানুষ ভোট দিয়েছিল। এবার ভাবেন 100%-র মধ্যে যদি মাত্র 28% মানুষ ভোট দেয়, তাহলে সেই নির্বাচনটাকে কি গণতান্ত্রিক নির্বাচন বলা যায়? প্রথম দিন পড়লেও পরে তিনি আবার বাড়িয়ে বলেছেন 40%-এর মতন। এবার 28% থেকে হঠাৎ করে এক লাফে 40% কিভাবে হলো? সাধারণ মানুষ কিন্তু এই নির্বাচনটাকে প্রতিটা পদক্ষেপে সন্দেহের দৃষ্টিতে দেখেছে। তারা মনে করেছে যে 28% ভোট যেটা পড়েছে বলেছে তারা, এইটার মধ্যেও ছাপ্পা ভোটের পরিমাণ বিরাট পরিমাণে রয়েছে, রাত্রিবেলা অন্ধকারে ভোট হয়েছে, এগুলি তাদের সন্দেহ ছিল। তারপরে যখন হঠাৎ করে 28 থেকে 40%-এ চলে যায়, তখন মানুষের সন্দেহ আরও বেশি বেড়ে যায়। এবার ভাবেন, যদি ধরে নিলাম 28% না 40% ভোটই পড়েছিল, তাহলেও 60% মানুষ ভোট দেয়নি। 60% বড় না 40% বড়? এবার ভাবেন, অধিকাংশ মেজরিটি সংখ্যক মানুষ যে নির্বাচনকে বয়কট করেছে, সেই নির্বাচনটা কিভাবে গণতান্ত্রিক হয়? আর জনপ্রিয় প্রধানমন্ত্রীকে আরও একবার প্রধানমন্ত্রী বানাতে হবে, তিনি ভালো কাজ করছেন, তাকেই দরকার দেশের নেতৃত্বে, এইটা যদি মানুষের মধ্যে তাগিদ থাকতো, তাহলে সেই মানুষ কেন, এত বিশাল সংখ্যক মানুষ কেন ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দেয়নি? বিরোধী দলগুলো কি এত শক্তিশালী ছিল যে তারা 60% মানুষকে ভোট কেন্দ্রে যাওয়া থেকে আটকে রাখতে পেরেছে? অথবা যদি এইভাবে দেখি যে 60% মানুষ এই কারণে ভোট দেয়নি, দিতে যায়নি, কারণ তাদের পার্টি যে দলকে বা যে দলগুলোকে তারা ভোট দিতে চেয়েছিল সেই দলগুলো ভোটে অংশগ্রহণ করেনি। এইটাকেও যদি আমরা ধরে নিই, তাহলেও দেখব যে শেখ হাসিনার দলের চেয়ে অনেক বেশি জনপ্রিয়তা সেই দলগুলোর যে দলগুলো ভোটে অংশগ্রহণ করেনি, কারণ এর জন্যই 60% মানুষ ভোট দিতে যায়নি। এই রকম একটা অবস্থাতে Bangladesh এ নির্বাচন হয়েছিল এইবারে। তো সেই নির্বাচনের দিনই এটা প্রমাণিত হয়ে গিয়েছিল এবং স্পষ্ট হয়ে গিয়েছিল সবার চোখের সামনে, যারা বুঝতে পারেন আর কি, যাদের চেতনা এখনো অন্ধ হয়নি, যাদের চেতনার দরজা বন্ধ হয়নি, তারা বুঝতে পারেন। যারা বুঝতে পারেন না তাদের কথা আলাদা, তারা অন্ধ, তাদের চেতনা নাই, তারা চেতনাহীন, নিষ্প্রাণ, তাদের বোঝার কোনো ক্ষমতা নেই, তাদেরকে বাদ দিয়ে দিন আপনি। তারা মায়া কান্না কাদা ছাড়া এদের আর কোনো উপায় নাই, কারণ সত্য কথা বলার মতন মেরুদণ্ড ওদের কাছে নেই। সোজাভাবে দাঁড়িয়ে সঠিক রাস্তা দেখানোর ক্ষমতা তাদের কারণ নাই। তারা শুধু উচ্ছিষ্ট ভোগী হতে পারে, তারা শুধু চাটুকারিতা করতে পারে, তারা শুধু পদলেহন করতে পারে, আর তারা সুদিনের বন্ধু হয়, দুর্দিনে তারা কোনো উপকার করতে পারে না, শুধু মায়া কান্না কাঁদে। সোশ্যাল মিডিয়াতে এসে মায়া কান্না কাঁদবে, কেউ সাংবাদিকদের সামনে এসে মায়া কান্না কাঁদবে, হ্যাঁ, কিন্তু অসহায়ের মতন, বিধবা নারীর মতন, বিধবা নারী যেমন স্বামীহীন হয়ে নিজেকে অসহায় ভাবেন ওই মুহূর্তটা, ঠিক তাদের অবস্থা এরকম হয়ে যায়, তারা বিধবা হয়ে যায়, রাজনৈতিকভাবে তারা বিধবা হয়ে যায়।
এখন কথা হলো যে সেই নির্বাচনের দিনে কিভাবে বোঝা গেছিল? কারণ অধিকাংশ মানুষ ভোট বয়কট করে বার্তা দিয়ে দিয়েছিলেন যে আমরা আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদের কোনো তাগিদ নাই, এই সরকারকে আরেকবার ক্ষমতা আনার জন্য আমাদের কোনো তাগিদ নাই, আমরা এই সরকারের বিরোধী, এই কারণে আমরা ভোট দিতে যাব না। একজন, দুজন, 1%, 2%, 10%, 15% হলেও কথা, 60%-এর মতন মানুষ ভোট না দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে তারা সরকারকে মানেন না, পছন্দ করেন না। তো যেই দেশে 60% মানুষ ভোট দিতে যায় না, সেই দেশে তো সরকারের কোনো জনপ্রিয়তাই নাই, সেই দেশে সেই নির্বাচনকে তো গণতান্ত্রিক নির্বাচন বলে ধরার কোনো কারণই নাই। এবং এই অবস্থাতে যদি কেউ জোর করে শাসন ক্ষমতায় আসে, তাহলে সে যে বেশি দিন টিকে থাকতে পারবে না, তার বিরুদ্ধে যে একদিন জনরোষ ফেটে পড়বে এবং তাকে অসহায় করে দিয়ে তার হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে তাকে শূন্যে ঝুলিয়ে দেবে, তা তো স্বাভাবিক। আজকে দেখেন শেখ হাসিনা ম্যাডাম আজকে শূন্যে ঝুলে রয়েছেন, রাজনৈতিকভাবে আজকে তিনি শূন্যে। তাকে শুধু ক্ষমতা থেকে টেনে নামায়নি, ক্ষমতা থেকে তারা জনগণ মাটিতে পর্যন্ত নামায়নি। মাটিতে নামালেও তো একটা আশ্রয় থাকতো যে মাটির মধ্যে আছি, কমপক্ষে আকাশে ছিলাম মাটিতে এলাম। কিন্তু কি অবস্থায় মানুষ করেছে? মানুষ তাকে দেশ ত্যাগ করে দিয়েছে, অর্থাৎ দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, অর্থাৎ তাকে দেশের মাটিটা পর্যন্ত দেয়নি, যে মাটিতে পা রেখে তিনি দাঁড়াবেন আর একটা লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন, সেই মাটিটা পর্যন্ত তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাকে এখন রাজনৈতিকভাবে ঝুলন্ত অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। তিনি জানেন না এখন কোন দেশ তাকে আশ্রয় দেবে, তার আগামী গন্তব্য কি হবে, কোন দেশের মধ্যে গিয়ে তিনি শান্তিপূর্ণভাবে নিশ্চিন্তভাবে অক্সিজেন নিতে পারবেন বাতাস থেকে। রাজনৈতিকভাবে তিনি ঝুলন্ত অবস্থায় এসে গেছেন। এবার আপনারা দেখেন এই যে বিদ্রোহটা হলো, এই বিদ্রোহে তার যে দল Awami League, সে Awami League কোথায় ছিল? রাস্তার মধ্যে লক্ষ লক্ষ বা কোটি কোটি মানুষ নেমে গেছে। এই মানুষগুলোর মধ্যে যদি আমরা 40% মানুষকে আলাদা করি, যারা শেখ হাসিনাকে ভোট দিয়েছিল বা সরকারকে ভোট দিয়েছিল, সবাই তো ভোট দেয়নি, তবুও ধরে নিলাম 40%ই। তাহলে এই 40% মানুষ কেন রুখে দাঁড়ালো না? তাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রীকে, নেত্রীকে, বঙ্গবন্ধুর কন্যাকে রাজনৈতিকভাবে প্রধানমন্ত্রী পদে রক্ষা করার জন্য তারা কেন এগিয়ে এলো না? আমরা দেখেছি এই যে ছাত্র আন্দোলন চলেছে, ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগের কিছু ছেলে সময়ে সময়ে ধাওয়া পাল্টা ধাওয়া করেছে, আন্দোলনকারীদের সঙ্গে তাদের ঢিল ছোড়াছুড়ি হয়েছে, লাঠি নিয়ে তেড়ে যাওয়া, আবার পাল্টা দৌড়ে পালিয়ে আসা, এগুলি হয়েছে। এগুলি তো কিছু ছেলে মাত্র, কিছু সংখ্যক মাত্র ছেলে, সমস্ত রাজনৈতিক দলে এরকম কিছু ছেলে থাকে। কিন্তু আম জনতা কোথায়? আম জনতার কাছে কেন এই সরকারকে টিকিয়ে রাখার কোনো চেষ্টা ছিল না? সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে তিনি তার নিজের কেনা গোলামের মতন মনে করে ফেলেছিলেন, সেই সেনাবাহিনী কেন তাকে রক্ষার জন্য এগিয়ে এলো না? কেন তার পুলিশ বাহিনী, তার র্যাব, তার বিজিবি ইত্যাদি এতগুলো ফোর্স যেগুলোর ওপরে নির্ভর করে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, তারা কেন তার সাহায্যে এগিয়ে এলো না? কেউ এগিয়ে আসেনি, তার কোনো বন্ধু তার এই দুর্দিনে তার পাশে এসে দাঁড়ায়নি। তাকে তার জনতা রক্ষা করেনি। জনতা রক্ষা করেনি এই কারণে যে জনতা অনেক আগে তার কাছ থেকে অনেক দূরে চলে গেছিল। শেখ হাসিনা অনেক আগেই জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিলেন। শেখ হাসিনা অনেক আগেই গণতান্ত্রিক ব্যবস্থার উপর আস্থা হারিয়ে ফেলেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতে শুরু করে দিয়েছিলেন যে যদি ঠিকভাবে নির্বাচন করা হয় তাহলে জনগণ তাকে ভোট দেবে না, তিনি আর একবার প্রধানমন্ত্রী হতে পারবেন না, তার দল ক্ষমতায় আসবে না। এই কারণে এটা বুঝতে পেরে তিনি নির্বাচনটাকে তার পছন্দ মতন, তার যেভাবে করলে পরে তিনি ক্ষমতা টিকে থাকতে পারবেন সেভাবে করেছিলেন। আর এইভাবে যখন যেরকম একটা আমরা পৃথিবীর আরও অনেক দেশে দেখি, মিশরে হোক, রাশিয়াতে হোক, আরও অনেকগুলো দেশে আছে যেখানে নির্বাচনটা এরকমভাবেই হয়। এবার ভাবেন, আপনাদেরকে আমি বলি যে Awami League এর এই যে প্রথমত হলো 40% ইলেকশন ভোট পড়েছে, ইলেকশন কমিশনের কথাকে আমি প্রথমে মেনে নিলাম। এর মধ্যে আবার Awami League ভোট পেয়েছে 74% মাত্র, 40%-এর মধ্যে আবার 74%, অর্থাৎ এখানেও আপনি 26% ভোটকে বাদ দিতে হবে যারা Awami League কে ভোট দেয়নি। আসন সংখ্যা ছিল তার 257, এর আগের ওইটাও হাইজ্যাক করা নির্বাচন ছিল, এটা নেমে গেছে 224-এ, অর্থাৎ এইরকম নির্বাচনেও তার 33টি আসন কমে গেছে। এবার ভাবেন, দ্বিতীয় স্থানে যে দল ছিল সেই দল ভোট পেয়েছে মাত্র 5.22%। এটা পৃথিবীতে কোনো মূর্খ বিশ্বাস করবে? কোনো পাগলও বিশ্বাস করবে এটা? যে একটা দেশে সরকারের এত জনপ্রিয়তা যে সরকারের সেকেন্ড পার্টি মাত্র 5.22% ভোট পায়। যদি এতই জনপ্রিয়তা থাকতো তাহলে 60% মানুষ কেন ভোট দিতে গেল না?
এই রকম অবস্থাতে আর সেকেন্ড পার্টির আপনার ভোট সিট হয়েছে মাত্র 11টি। এবার দেখেন 62 জন নির্দল ক্যান্ডিডেট বিজয়ী হয়েছিল Bangladesh এর পার্লামেন্টে। এই 62 জনের মধ্যে প্রায় সবাই Awami League এর নাকি ডামি ক্যান্ডিডেট ছিলেন। অর্থাৎ নির্বাচনটাকে নিয়ে কীরকম একটা ছেলে মানুষই খেলা খেলা হয়েছে এবারে Bangladesh এ, সেটাই তথ্যগুলো থেকে স্পষ্ট বোঝা যায়। তো গণতান্ত্রিক ব্যবস্থাতে আপনি যেখানে পঞ্চায়েতেই থাকেন আর পার্লামেন্টেই থাকেন, যেখানে আপনি থাকবেন নির্বাচিত হয়ে শাসন ক্ষমতা গ্রামীণ স্তরে হোক আর সর্বোচ্চ স্তরেই হোক আপনি পরিচালনা করবেন, আপনাকে এটা বুঝতে হবেই যে জনগণই আপনাকে সেখানে নিয়ে বসায়, জনগণই সেখান থেকে টেনে আনার ক্ষমতা রাখে। সুতরাং জনগণকে নিজের থেকে দূরে ঠেলে দিয়ে আপনি এই জায়গাতে বেশি দিন টিকে থাকতে পারবেন যদি ধরে নেন, এটা আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা, আপনার মূর্খতা, আপনার অজ্ঞতা, এটা জনগণের দোষ নাই। তার কারণে Bangladesh এ যেটা ঘটেছে সেটা কাঙ্ক্ষিত না অনাকাঙ্ক্ষিত সে আরেকটা বিষয়, কিন্তু এটা ঘটনাটা স্বাভাবিক, এটা ঘটার ছিল। এই ঘটনা আজকে না ঘটলেও কদিন পরে হলেও ঘটত। কারণ জনগণ যখন সরকার থেকে মুখ ফিরিয়ে নেয়, সরকারের বিরুদ্ধে তার মনের মধ্যে আক্রোশ জমতে থাকে, ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকে, একদিন না একদিন তা বিস্ফোরিত হয়। পৃথিবীর ইতিহাসটা কেউ একটু ভালো করে যদি ঘাটার চেষ্টা করেন তাহলে তার চোখে এটা স্পষ্টভাবে ধরা পড়বে। শেখ হাসিনার মতন একজন ব্যক্তি, অভিজ্ঞ রাজনীতিবিদ, যার পরিবারে Bangladesh এর জনক রয়েছেন তার পিতা, সেই ব্যক্তি এত অগণতান্ত্রিক কিভাবে হলেন, এত জনপ্রিয়তাহীন কিভাবে হলেন, এত গণতন্ত্রের ওপর আস্থাহীন কিভাবে হলেন, সেইটা ভেবে ভেবে আমি অবাক হয়ে যাই। আর এটাই আমার কাছে মনে হয় যে প্রত্যেকের কাছে এটা শিক্ষণীয়, প্রত্যেকের এর থেকে শেখা উচিত। এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে জানাবেন লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে। কারো চাটুকারিতা করার ইচ্ছা থাকলে সেটাও কমেন্ট করে চাটুকারিতা প্রকাশ করবেন। আর কারোর কাছে যদি সত্য মনে হয়, সঠিক মনে হয়, সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এ কাজটা সবার আগে করে নেবেন। যারা এখন ফেসবুক পেজটিকে ফলো করেননি, এই কাজটা করতে দেরি করবেন না। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে করবেন। এই ধরনের ব্যতিক্রমী আলোচনা পৃথিবীর আর কোথাও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। এই কারণে এই প্ল্যাটফর্মটা আপনাদের প্ল্যাটফর্ম, আপনাদের জন্যই প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আরও বেশি বেশি করে যুক্ত হন। ভালো থাকবেন, নমস্কার।